হাইকোর্টের স্বস্তি এসএসসির। বয়স ও নাম্বার সংক্রান্ত মামলায় এসএসসির সিদ্ধান্তই বজায় থাকলো। শিক্ষকতার অভিজ্ঞতায় দশ নম্বর অতিরিক্ত দেওয়ায় বিজ্ঞপ্তি বজায় থাকলো, খারিজ আন্দোলনকারীদের আবেদন। জানিয়ে রাখি আপনাদেরকে আরো একবার, শিক্ষকের অভিজ্ঞতায় অতিরিক্ত দশ নম্বর এসএসসির সিদ্ধান্তই বজায় থাকলো হাইকোর্টে। বয়স ও নম্বর সংক্রান্ত মামলায় স্বস্তি এসএসসির, বয়সের ছাড়াও এসএসসির সিদ্ধান্তই বজায় থাকলো।
রাজ্যের এটা বিশাল জয়, বিশাল জয়। এতদিন ধরে যা সব বলে আসছিল, এই চাই ওই চাই, আন্দোলন আন্দোলন, রাজ্যের যে অধিকার আছে সেই অধিকারটাকে তো এস্টাবলিশ করে দিল কোর্ট। রাজ্য ঠিক করবে কোকে কারা কারা পাবে। রাজ্য তো করেছে, রাজ্য তো আনটেন্টেডদের জন্য করেছে, টেন্টেডদের জন্য করেছিল। টেন্টেডদের কথা হাইকোর্ট বাদ দিয়ে দিয়েছে, বাদ দিয়ে দিয়েছে। শুধু আনটেন্টেড যেন, টেন্টেড মাত্র একশো আশি জন অ্যাপ্লাই করেছিল, তার চেয়ে বেশি অ্যাপ্লাই করেনি। আর এখানে তো তোমার আনটেন্টেডদের যারা যারা অ্যাপ্লাই করবে তারা পরীক্ষায় বসলে তবে হবে, মেরিটে আসতে হবে। আর আনটেন্টেডদের জন্য তো দশ দশ নম্বর এক্সট্রা দেয়া আছে। ওদের বক্তব্য ছিল এখানে সেগ্রিগেট করো আনটেন্টেডদের জন্য বা ইয়েতে জন্য। হয় কখনো পনেরো হাজার লোকের সেগ্রিগেশন হলো চৌত্রিশ হাজার থেকে। এবার যদি কেউ কুড়ি পায় তাহলে আমাকে তাকেও দিতে হবে, যে সত্তর পেয়েছে সে তাকে বাদ দিয়ে কুড়িকে দিতে হবে। এটা হয় নাকি কখনো? এটা অযৌক্তিক কথাবার্তা, তো অযৌক্তিক কথাবার্তা। অতএব যেটা হলো।
সচিন রক্ষিত রয়েছেন আমাদের প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে। হাইকোর্টের পর্যবেক্ষণ কি সচিন?
দেখো, কলকাতা হাইকোর্টে যে মামলাটি মূলত দায়ের করা হয়েছিল পিটিশনের তরফ থেকে বা মামলাকারীর তরফ থেকে, যে যে বয়সের যে ছাড়, যেটি দু হাজার ষোলো সালে যারা চাকরি প্রার্থী ছিলেন তারা অনেকেই এই যে নতুন যে গেজেট নোটিফিকেশন, সেই গেজেট নোটিফিকেশন হিসেবে তারা পরীক্ষায় অ্যাপিয়ার করতে পারবেন না। তার কারণ হচ্ছে যে বয়সের যে ছাড়টা তাদের প্রাপ্য ছিল সেই ছাড়টুকু তারা পাননি, এবং তার পাশাপাশি একটি অতিরিক্ত দশ নম্বর দেওয়া হয়েছিল এসএসসির তরফ থেকে নতুন নোটিফিকেশনে, যেখানে সেই দশ নম্বর দেওয়া হয়েছিল মূলত যাদের পূর্ব অভিজ্ঞতা রয়েছে শিক্ষকতা তাদের জন্য। এবং এই দুটি বিষয়কে মূলত চ্যালেঞ্জ করে কিন্তু আদালতে দ্বারস্থ হয়েছিলেন মামলাকারীরা। যে মামলার ইতিমধ্যেই শুনানি পর্ব শেষ হয়ে গিয়েছিল, পরবর্তী আজ সে কলকাতা হাইকোর্ট সে বিষয়ে কিন্তু অর্ডার দিলেন বা নির্দেশ দিলেন যে তারা যে চ্যালেঞ্জ করেছেন তাদের যে সম্পূর্ণ যে দাবি আবেদন, সেই আবেদন কিন্তু খারিজ করলো কলকাতা হাইকোর্ট। এবং এসএসসি যে বিজ্ঞপ্তি জারি করেছে সেই বিজ্ঞপ্তি অনুযায়ী কিন্তু যাবতীয় যে নিয়োগ প্রক্রিয়া সেই নিয়োগ প্রক্রিয়া চলবে। মূলত একগুচ্ছ যে মামলা, সেই মামলা একের পর আমরা দেখে আসছি যে একের পর এক কিন্তু একগুচ্ছ মামলা ইতিমধ্যেই এই দু হাজার ষোলোর যে নিয়োগ সংক্রান্ত মামলা, সেই নিয়োগ নিয়ে কিন্তু একগুচ্ছ মামলা ইতিমধ্যেই কলকাতা হাইকোর্টে বারংবার বারংবার দায়ের করা হয়েছিল। এবং তার ফলে কিন্তু একাধিক সময় দেখা গিয়েছে যে কখনো সেটি এসএসসি এবং রাজ্যের বিপক্ষে গিয়েছে, কখনো এসএসসি এবং রাজ্যের পক্ষে গিয়েছে। ফলত এবারে যে নির্দেশনামা, সেই নির্দেশনামা কিন্তু কার্যত এসএসসি এবং রাজ্য সরকারের তরফে কিন্তু এই এই নির্দেশনামা এবং তারা কিন্তু যথেষ্টই স্বস্তি পেলেন, তেমনটাই কিন্তু মনে করছে ওয়াকিবহাল মহল।
আজকে আমরা দেখলাম সচিন, যেখানের মধ্যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বললেন যে সুপ্রিম কোর্টে কোথাও বলা নেই বা বলে দেয়নি যে দু হাজার ষোলোতে নিয়োগ প্রক্রিয়া মেনে নিয়োগ, দু হাজার ষোলোর নিয়োগ প্রক্রিয়া মেনে নিয়োগ করতে হবে, সেক্ষেত্রে এই অযৌক্তিক আবেদন মেনে নেয়নি আদালত। এবং সে এই যে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য, সে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যের পরিপ্রেক্ষিতে এবং হাইকোর্টের এই পর্যবেক্ষণের পরিপ্রেক্ষিতে আগামী দিনে তাহলে যারা এই আবেদন করেছিল তাদের ভবিষ্যৎ কি হবে?
দেখো, তাদের তারা যেটা জানিয়েছে চিন্ময় মণ্ডল, এই যে চাকরিহারাদের যাবতীয় যে পদক্ষেপ, সেই পদক্ষেপে যিনি নেতৃত্ব দিচ্ছেন চিন্ময় মণ্ডল, তিনি যেটা জানিয়েছেন যে তারা কোথাও গিয়ে হতাশ এই গোটা বিষয়টিতে এবং সে জায়গায় দাঁড়িয়ে তাদের পরবর্তী পদক্ষেপ কি হবে সেটা তারা আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত নেবেন। তবে এই যে গোটা প্রক্রিয়াটি, যেমনটি কল্যাণ বন্দ্যোপাধ্যায় আজকে তার বক্তব্য জানিয়েছেন এবং তার পাশাপাশি তিনি ইতিপূর্বে কিন্তু আদালতে যখন তার সাবমিশন বা এসএসসির তরফ থেকে।
সচিন, তুমি আমাদের সঙ্গে থাকো। চাকরিহারা শিক্ষক মেহবুব মন্ডল এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। মেহবুব বাবু, আপনাকে স্বাগত এনকেটিভিতে। মেহবুব বাবু, আজকে রায়টাকে, হাইকোর্টের রায়টাকে আপনারা কিভাবে দেখছেন? এর পরবর্তী পদক্ষেপ আপনাদের কি হবে?
আসলে এই রায়টা আমাদের কাছে খুব একটা সন্তোষজনক নয়, ঠিক যেমন ভাবে সুপ্রিম কোর্টের মেন ভার্ডিক্টটাও আমাদের কাছে সন্তুষ্ট সন্তোষজনক ছিল না। কারণ আমরা এখানে দুটো মানে সুপ্রিম কোর্টে বলা হয়েছে যে আমরা যারা আনটেন্টেড টিচার তারা দ্বিতীয়বার পরীক্ষায় বসতে পারবো এবং ফুল মানে ইয়ে সহ, মানে রেজ রিল্যাক্সেশন সহ। সেখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের প্রচুর শিক্ষক শিক্ষিকা আছেন যারা স্পেশাল বিএড এর অন্তর্ভুক্ত, যারা সেই সময়কার এনসিটির পুরনো নিয়ম অনুযায়ী পঁয়তাল্লিশ পার্সেন্ট সাবসিডি নিয়ে পরীক্ষা দিয়েছেন টু এজেড টিচাররা। তারপরে আমরা দেখলাম যে সেখানে সেই সময় দুশো পঞ্চাশ নাম্বার পাস কোর্স করেও নাইন টেনে পরীক্ষা দেওয়ার একটা জায়গা ছিল। তো এই ধরনের যে সমস্যাগুলো সেগুলো আদালতকে জানানো হয়েছিল, কারণ এই সমস্যাগুলো সমাধান না করলে তারা পরীক্ষায় বসতে পারবে না। প্রচুর সিট কমিয়ে দেওয়া হয়েছে কিছু সাবজেক্টে, হ্যাঁ, যারা সেই সাবজেক্টে সেই ভ্যাকেন্সিতে যারা টিচিং করেছে এতদিন, সেই সাবজেক্টটাই জিরো হয়ে গেছে, সেই ভ্যাকেন্সিটাই জিরো হয়ে গেছে, তো তারা পরীক্ষায় বসতে পারছে না। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে তাহলে কিভাবে এই মানে গেজেটের এই যে ভুলগুলো আছে, অসঙ্গতিগুলো আছে, ত্রুটিগুলো আছে, সেগুলোকে আদালত সেগুলো রেক্টিফিকেশনের কথা বলবে না?
হুম,
এটা আশ্চর্যজনক ব্যাপার।
বেশ,
তো তারা পরীক্ষায় বসবে, তাহলে মেইন জাজমেন্ট যেটা সুপ্রিম কোর্টে সেটাকেই তো এখানে ভায়োলেশন করা হলো।
হুম,
তো এই এই যে হ্যাঁ, তো আমরা নিশ্চয়ই এটার এটার ইয়ে করব।
একদম
আমরা এখনো সুপ্রিম কোর্ট খোলা আছে, আমরা নিশ্চয়ই সুপ্রিম কোর্টে যাব, এই সমস্যাগুলো সমাধান নিশ্চয়ই করব। এবং সবচেয়ে বড় ব্যাপার, আমরা এখনো অনেক কিছু বাকি আছে সুপ্রিম কোর্টের কাছে ক্লারিফিকেশন নিতে, সেগুলো আমরা নিশ্চয়ই নেবো। যেহেতু আমাদের রিভিউ পিটিশনটা পেন্ডিং আছে, তার জন্য আমরা জাস্ট একটু ওয়েট করে যাচ্ছি, কিন্তু আমরা দ্রুতই এই সমস্যা নিয়ে আমরা সুপ্রিম কোর্টে মুভ করছি।
বেশ, ধন্যবাদ মেহবুব। সঙ্গে ছিলেন চাকরিহারা শিক্ষক মেহবুব মণ্ডল।